কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ হামদান কাসীরান কামা আমার। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। যা হোক, মাসক আপনাদের চলতেছে, পড়ালেখা চলতেছে আলহামদুলিল্লাহ। আজকে তো বৃহস্পতিবার, ডিসেম্বরের আজকে পাঁচ তারিখ, আমাদের একুশ তারিখে পরীক্ষা। এবং আপনারা রুটিন দেখছেন, মোটামুটি বন্ধটাও কম না, লম্বা বন্ধ। তো এই মুহূর্তে প্রতিটা সেকেন্ডকে দামি মনে করা, বলো প্রতিটা সেকেন্ডকে কি? আচ্ছা দেখো, কিছু মানুষ হাসপাতালে থাকে, থাকে না? এরা দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা বেশি বাঁচার জন্য এদের বাড়ি বিটা পর্যন্ত বিক্রি করে ফেলে, করে ফেলে না? কথা বলো। অপারেশন করাইলে ডাক্তার বলছে ছয় মাস বেশি বাঁচবে, তো এই ছয় মাস বেশি বাঁচার জন্য সে দশ লাখ বিশ লাখ টাকাও খরচ করতেছে। তাহলে এই যে সুস্থ অবস্থায় আমাদের এত লম্বা সময় যাইতেছে, এই সময়ের কদর তো আমরা করতেছি না, ঠিক না? এ সময়ের কদর করা। ভাই দেখো, এখানে তোমরা এক দুই বছর হয়তো আর থাকবে, নাহলে দুই তিন তিন বছর, এরপরে তোমরা ভিন্ন আঙ্গিকে কিতাব লাইন অথবা ভিন্ন মাদ্রাসায় যাইবা। তো এখান থেকে কি শিখে গেলা? এটা তো তোমার মাতৃভাষা, কি বলো, এটা কি? অর্থাৎ তোমার এখানে জীবনের শুরু, তো তোমার এটা উম্মুল মাদারিস, অর্থাৎ তোমার মাদ্রাসার জগতে মা হইল এটা। তুমি এখানে পড়ালেখা করতেছো, তাহলে এখান থেকে কি শিখলা? সবাই আমার দিকে তাকাও, এখান থেকে কি শিখলা তুমি? আরবি উনত্রিশটা হরফ, কয়টা? এই উনত্রিশটা হরফ দিয়ে এই তো তিরিশ পারা কোরআন না? কথা বলো। তো উনত্রিশটা হরফ যদি আমার বিশুদ্ধ হয়, তাহলে তিরিশ পারা কোরআন আমার বিশুদ্ধ হবে না? বুঝছো সাইদ? উনত্রিশটা হরফকেই তো সতেরোটা মাখরাজে বিভক্ত করা হয়েছে। উনত্রিশটা হরফের ভিতরে আবার তমিজ আছে, ব্যবধান হরফ আছে, তা তো জাল ঝা আছে না, সোয়াত সিন, শব্দগুলো ব্যবধান আছে না? তো এগুলো একটু মনোযোগ দিয়া যিনি মাস্ক করান, তোমাদের একটা সাপ্তাহিক মাস্ক আছে, এটা স্ট্যান্ডার্ড মাস্ক, বাহির থেকে একজন হুজুর আসেন। আবার তোমাদের প্রতিদিন মাস্ক হুজুররা করান, ওইটাও স্ট্যান্ডার্ড মাস্ক। এখন কথা হলো, তোমরা যদি ভালো করে মনোযোগ দিয়া পড়ো তাহলে তোমাদের লাভ, তোমাদের ভালো। আজ পর্যন্ত আমরা খাবারের সময় তোমাদেরকে এই কথা বলতে হয়েছে যে বাবারা আজকে মাদ্রাসায় মাছ দিছে, কাটা দেখি দেখি খাইও যেন কাটা গলায় না আটকে, বলছি আমরা? আজকে গরু গোশত দিচ্ছে যেন গরুর গোশতের হাড্ডি গলাইয়া না আটকে, সাবধানে খাইবা, এরকম বলা লাগছে। রাত্রে ঘুমানোর সময় তুমি বালিশ পায়ের নিচে দিয়ে ঘুমাইবা, মাথার জায়গায় বালিশ পায়ের নিচে দিতে হয় না মাথার নিচে? আমরা কোনো সময় বলছি যে মশারি টানানোর সময় মশারির লেজ নিচের দিকে না উপরের দিকে দিতে হয়, কইছি তো? এগুলো তো সব বুঝলা, ফড়াটা কেন বুঝবা না? আমি তোমাদেরকে মাঝে মাঝে একটা গল্প শোনাই, আজকেও শোনাই। এক স্ত্রীর উপরে বলে স্বামী প্রচন্ড রাগ করছে, স্ত্রী বেচারি কুলে উঠতে না পারিয়া, না স্ত্রীর কথা বললে ভালো লাগে, একটু খুশি খুশি লাগে। আচ্ছা, একটা দেশি মুরগি জবে করে সুন্দর করে রান্না বান্না করে প্লেটে ভাত মাখাইয়া স্বামীর কাছে নিছে, স্বামী খায় না, রাগ করছে বউয়ের উপরে। এরপর সুন্দর করে লোকমা বানাইয়া মুখের উপরে নিছে, তাও হা করে না। একটু মালিশ করে যখন হা করছে মুখে দিছে, তাও স্বামী এতক্ষণ কথা বলে না, এবার কথা একটা গালি দিয়ে কথা বলতেছে। কি বলতেছে? যে রান্না করলি তুই, কষ্ট করলি তুই, প্লেটে বাড়লি তুই, মুখে দিলি তুই, এখন যদি আমি না খাই কে খাইবো? তুই তো আর সাবাই দিতে পারবি না, সম্ভব বলো? আমরা মান ভালো মানের হুজুর রাখতে পারবো, পরিবেশ ভালো করতে পারবো, মশা যেন না কামড়ায় মশারি দিতে পারবো, তাই না? গরম লাগলে ফ্যান দিতে পারবো, অন্ধকারে আলোর ব্যবস্থা করতে পারবো, তাই না? বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, গোসলের ব্যবস্থা ইন্তজাম, তোমাদের থাকার ইন্তজাম, একটু মাঝে মাঝে খেলার জন্য, মাঝে মাঝে একটু রিল্যাক্স মোড থাকার জন্য একটু বিরতি দিতে পারবো। তোমাদের খাবারও মাঝে মাঝে আমরা চাইলে সব ছাত্রদেরকে মাসে একবেলা খাওয়াইতে পারবো, বোর্ডিং এ ছাড়া। মাঝে মাঝে নাস্তা করাইতে পারবো, চকলেট দিতে পারবো, কোনো সময় আদর করতে পারবো, কোনো সময় শাসন করতে পারবো। আচ্ছা, এটা কি এলেম? এলেম তো এটা কফের মতো না যে আমার বুক থেকে তোমাকে দিয়ে দিব, এটা সম্ভব বলো? সম্ভব না তো। এটা এটা তো অর্জন করে নিতে হয়, শিখে নিতে হয়। তোমরা এই যে এখন থেকে যে অমনোযোগী অমনোযোগী মানুষগুলার জীবনে কোনো কিছু কল্যাণকর হয় না, বেখেয়ালি মানুষগুলার জীবনে কোনো কিছু কল্যাণকর হয় না। এই জন্য এখন থেকে তোমরা মনোযোগ দাও পড়ালেখায়। আজকে আমি তোমাদেরকে বলছি, দেখো ভাই, আমার কয়েকটা কথা আছে কাটা কাটা। মাদ্রাসায় পড়ালেখা করার পরে যদি তার কেরাত গলত হয়, কি হয়? কথা বলো। এই কয়েকদিন আমি কয়েকজনের তেলাওয়াত শুনতেছি বিভিন্ন কারণে, বিভিন্ন মাদ্রাসায় হয়তো শিক্ষক নিলে আমাকে বলে দেখার জন্য, আমি তেলাওয়াত
শুনছি, এই তেলাওয়াত এদের দাওরা পাস করছে, নুরানি ট্রেনিং দিচ্ছে, হাফেজ, এ তেলাওয়াত করে জালের সোজা জাল শব্দটার ঝা বানাই ফেলতেছে, যা শব্দটার জাল বানাই ফেলতেছে। এখন তোমরাও যখন দ্বীনি কাজ শিখতেছো করতেছো, তো তোমাদের তেলাওয়াতটা বিশুদ্ধ হওয়া দরকার না আব্দুল্লাহ? কি বলো, কথা বলো। আচ্ছা, তোমার ভুলগুলা তোমাকে পরে শুদ্ধ।
বলো, বলো ইনশাআল্লাহ। এই যা পড়ো, এক পৃষ্ঠা পড়ো তো বিশুদ্ধ করে পড়ো, এক পৃষ্ঠা পড়ো তো, বলো এক পৃষ্ঠা পড়ছো বিশুদ্ধ করে পড়ো, এক আয়াত পড়ছো দেখে শুনে বুঝে পড়ো। কথা বুঝে আসছে? মনে করো এক ডেকসি গরু গোশত রান্না করা হয়েছে,
স্বাদও নাই, মুখে দিলে মাটি মনে হয়। আর পাঁচ পিস গোশত রান্না করা হয়েছে, এক ক্যাটাগরির স্বাদ হয়েছে, কোনটা বেশি দামি বলো? তুমি এক লাইন পড়ো তো পড়ার মতো পড়ো ভাই, এক পৃষ্ঠা পড়ো তো পড়ার মতো পড়ো। কথা বুঝে আসছে? এক পৃষ্ঠা যদি তুমি সুন্দর করে তাজবিদ মাখরাজ পড়ার লাহান ঠিক করতে পারো, তাহলে তো বাকি পৃষ্ঠাগুলো এমনি ঠিক হয়ে যাবে। এখন তোমার ঠিক হয় না কেন? বসে বসে নখ খুসানো, চুলকানো, টিস্যু সিরা, তসবি দেওয়া, গল্প করা, সুযোগ পাইলে মানে সুযোগ পাইলেই অলসতা, এগুলো থেকে বাঁচা দরকার। আল্লাহ আমাকে তোমাকে তৌফিক দেন, আল্লাহ তোমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।